একটু জোর করে করতালি সবাই। উত্তর। এরপরে আমরা যিনি গেয়েছেন আমাদের এই থিম সং, পায়ের দিকে আমরা বরণ করে নেব।
গুরেরাইট থেকে সাত নম্বর ম্যাচ চলছে সরাসরি লাইভ।
তানিয়া এখানে এসছে,
একদিকে আছে জয় রাকেশ বাবাই, অন্যদিকে আছে গোলকিপার সাদ্দাম আছে, বাপন আছে ও তার সঙ্গীরা আছে।
তানিয়াকে একটু মঞ্চে আসতে অনুরোধ করছি।
জয় থেকে ব্যাক পাস বাবাই,
আচ্ছা, একজন বোন, একজন বোন যে ওকে একটু আসো আমাদের মঞ্চে।
রাকেশ, বাবাই, সে গনসা থেকে বাইরে,
আচ্ছা, আমাদের শবনম দি বরণ করে নেবে আমাদের থিম সং এর গায়িকা, আমাদের প্রিয় পায়ের দিকে।
জয় শট কিন্তু বাইরে,
একটু জোর করে করতালি।
বাবাই থেকে জয়, ব্যাক পাস বাবাই, বাবাই থেকে গনসা, ওখানে বাপন বল পেয়ে গেছে,
এবং একটি স্মারক তুলে দেবেন আমাদের শবনম দি।
বাবাই থেকে রাকেশ দা, রাকেশ দা থেকে বাবাই,
ধন্যবাদ।
ব্যাক পাস বাবাই থেকে রাকেশ দা, রাকেশ দা শট কিন্তু বাপন সেভ, রাকেশ থেকে বাবাই, বাবাই থেকে গনসা, জয়, ওখানে সুন্দর জয়, জয় থেকে রাকেশ দা, রাকেশ দা থেকে বাবাই, বাবাই শট বারে লেগেছে।
বাবাই থেকে রাকেশ দা, বাবাই থেকে রাকেশ দা, বাবাই
আমরা এখন বরণ করে নেব তেরো নম্বর ওয়ার্ডের পৌরপিতা, আমাদের প্রিয় মানুষ, আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের প্রিয় সিরাজুল্লাহ আমাদের মাঝে উপস্থিত আছেন।
জয় থেকে গনসা,
আমরা ওনাকে বরণ করে নেব। ক্লাবের পক্ষ থেকে হাসান বরণ করে নেবে আমাদের প্রিয় মানুষ তেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সিরাজুল হক মহাশয়কে।
বাবাই থেকে জয়, জয়ের শট কিন্তু বাইরে। সাদ্দাম, গোলকিপার সাদ্দাম থেকে রং পাস বাপন, বাবাই, বাবাই থেকে রাকেশ,
এরপরে আমরা উত্তরীয় দিয়ে সম্বর্ধনা জানাবো এবং স্মারক উপহার তুলে দেবেন আমাদের পক্ষ থেকে রাহান।
বাবাই, জয় শট, ওখানে সাদ্দাম সেভ।
সবাই একটু জোর করে করতালি। এরপরে আমরা বরণ করে নেব আর একজন ক্রীড়াপ্রেমী মানুষ, সবসময় আমাদের সঙ্গে থাকেন, আমাদের প্রিয় হাসানদাকে।
বাবাই থেকে জয় থেকে বাবাই
হাসানদাকে বরণ করে নিচ্ছেন আমাদের পক্ষ থেকে আয়ব।
থেকে রাকেশ, বাপন, ওখানে শট কিন্তু বাইরে।
উত্তরীয় দিয়ে সম্বর্ধনা জানাচ্ছে আমাদের পক্ষ থেকে আয়ব এবং একটি স্মারক উপহার তুলে দেওয়ার জন্য আমি আয়বকে অনুরোধ করছি।
সাদ্দাম
আয়ব স্মারক স্মারক।
থেকে জয়, ব্যাক পাস বাবাই থেকে রাকেশ দা
আমাদের মাঝে আমাদের গ্রামের প্রাক্তন সদস্য আমাদের গপ্পা দাদু উপস্থিত আছেন।
থেকে বাবাই,
গপ্পা দাদুকে আমরা বরণ করে নেব, সামনে আসার জন্য অনুরোধ করছি।
জয় শট কিন্তু বাইরে।
বরণ করে নিচ্ছেন আমাদের পক্ষ থেকে হাবিবুল্লাহ।
থেকে বাবাই, বাবাই থেকে রাকেশ দা, ব্যাকপাস বাবাই, সুন্দর ডিফেন্স ওখানে, মানে সুন্দর শট ছিল কিন্তু বাইরে।
উত্তরীয় দিয়ে আমরা সম্বর্ধনা জানাবো,
বাবাই বল নিয়ে এগোচ্ছে,
ধন্যবাদ। এরপরে আমরা জাকির কাকুকে সামনে আসার জন্য অনুরোধ করছি। জাকির কাকুকে আমরা বরণ করে নেব। বরণ করে নিচ্ছেন আমাদের পক্ষ থেকে লালটু কাকা।
গনসা বল পেয়ে গেছে, রাকেশ থেকে ব্যাকপাস বাবাই, বাবাই থেকে গনসা,
উত্তরীয় দিয়ে সম্বর্ধনা জানাচ্ছে আমাদের পক্ষ থেকে লালটু কাকা।
বাবাই থেকে রাকেশ, বাবাই, বাবাই থেকে গনসা, ওখানে রাকেশ দা, ওখানে গনসা সুন্দর পাস ছিল কিন্তু মিস করলো।
এরপরে আমার বন্ধুবর ভাই সাদ্দাম এখানে উপস্থিত আছে, আমরা সাদ্দামকে বরণ করে নেব। সাদ্দামকে বরণ করে নিচ্ছেন আমাদের পক্ষ থেকে মিজানুর।
বাবাই থেকে জয়,
মিজানুর একটু স্টেজে এসো।
জয়ের সুন্দর স্কিল,
আমরা সাদ্দামকে বরণ করে নেব এখন। আমাদের প্রিয় মানুষ, আমার নিজের বন্ধু ভাই সাদ্দামকে এখন আমরা বরণ করে নিচ্ছি
ওখানে জয় বল নিয়ে এগোচ্ছে, সেখান থেকে রাকেশ দা, রাকেশ দা শট কিন্তু সেভ দিয়েছে গোলকিপার বাবাই থেকে রাকেশ,
এবং উত্তরীয় দিয়ে সম্বর্ধনা জানাচ্ছে মিজানুর। অতিরিক্ত সময় এক minute, added time for one minute.
Babai, Babai থেকে রাকেশ,
গুরেরাইট নবদিগন্ত সংঘ আপনাদের সকলকে আরো একবার স্বাগত অভিনন্দন জানাচ্ছে আজকের এই ফুটবল টুর্নামেন্টে। আপনাদের সকলের উপস্থিতিতে আজকের আমাদের এই অনুষ্ঠান আমরা এত সুন্দরভাবে সাজিয়ে তুলতে সক্ষম হয়েছি, তার জন্য আপনাদের প্রত্যেকের কাছে আমরা কৃতজ্ঞ।
বাপন এনে একই গোল মিস করলো,
আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের আরো একজন প্রিয় মানুষ, আমাদের অভিভাবক, রাজারহাট নিউটাউন তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি তথা উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সদস্য মোহাম্মদ আফতাবউদ্দিন আমাদের মাঝে উপস্থিত আছেন।
জয় গোল মিস করলো।
আমরা প্রথমার্ধের শেষেই দাদার কাছে ফিরে আসবো, ওনার বক্তব্য আমরা শুনবো।
বলতে বলতে হাফ টাইম হয়েছে, গোল সংখ্যা শূন্য শূন্য।
প্রথমার্ধের খেলা শেষ, আমরা প্রিয় আফতাবদাকে এখন অনুরোধ করব কিছু বলার জন্য।
আসসালামু আলাইকুম, নমস্কার সকলকে। গুরুরাইট নবদিগন্ত সংঘের পক্ষ থেকে আজকে এই যে একটা সুন্দর ব্যবস্থাপনা, তার জন্য আমি এই ক্লাবের সকল কর্মকর্তা রুহুল সহ শামসুদ্দিন ভাই সহ মোজাম্মেল ভাই সহ সকলকে, ক্লাবের অন্যান্য সমস্ত কর্মকর্তাদেরকে আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ এবং ভালোবাসা জানাই। বেশ কয়েক বছর আমি এই ক্লাবের ব্যবস্থাপনায় যে বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা হয় সেই প্রতিযোগিতায় আমি আসি এবং এসে আমি সত্যি সত্যি অভিভূত হয়ে যাই যে এত মানুষের উপস্থিতি। শুধু ফুটবল ফুটবল খেলা হলে লোক একটু হবে, এটা স্বাভাবিক, এর মধ্যে খুব একটা ক্রেডিট কিছু নেই, কারণ বাংলার বাঙালিরা একটু ফুটবল অন্তপ্রাণ, যেখানেই ফুটবল খেলা হবে সেখানে ভিড়টা হবে। আর একটু যদি মুসলিম পাড়া ফুটবল খেলা হয় তো সেখানে আরো অনেক বেশি ভিড় হবে, এটা ন্যাচারাল ব্যাপার। কিন্তু এই যে পাড়ার যে ক্রীড়া প্রতিযোগিতাগুলো, মায়েদের বোনেদের নিয়ে, ভাইয়ের ছোট ছোট ভাইদের নিয়ে যে ক্রীড়া প্রতিযোগিতাটা হয়, যেটা বোধহয় আগামীকাল হবে, আগামীকাল হবে, সেখানে একদম এত উপস্থিতি হয় এই অঞ্চলে মায়েদের যে সত্যি একটা ব্যাপক উপস্থিতি, মানে সাড়া পড়ে যায় মোটামুটি গোটা গ্রামটাই মায়েরা বোনেরা যেন সবাই মাঠে থাকে। আমি বেশ কয়েক বছর দেখেছি, এটা কিন্তু সচরাচর সব মাঠে এটা পাওয়া যায় না, তাই এটা তৈরি করতে হয়েছে এবং তার জন্য আমাদের এই ক্লাবের কর্মকর্তাদেরকে একটা অসম্ভব ভূমিকা আছে, তার জন্যই কিন্তু এত সুন্দর হয়েছে। তো যাই হোক, যেটা বলার সেটা হলো একটা সুন্দর ব্যবস্থাপনা আজকে এই যে মিনিবার ফুটবল টুর্নামেন্টটা হচ্ছে। আর মিনিবার ফুটবল টুর্নামেন্ট কি এখন একটু জমে গেছে, সব জায়গায় সর্বত্র মিনিবার ফুটবল টুর্নামেন্ট চলছে। আর এখানে এই যে রেফারি সাহেব আছে, রেফারি সাহেবকে দেখলেই মনে হয় একটা ভয়ঙ্কর ভয়ঙ্কর ভাব আছে, কিন্তু আমাদের একটা ভালো রেফারি, গুড রেফারি। আমাদের এই কদিন আগে একটা নিউ টাউন ফুটবল লিগ হয়ে গেছে, সেই লিগে অনেকগুলো ম্যাচ পরিচালনা করেছে। তো সেই জায়গাটা হচ্ছে আতিয়ার ভাই আর মতিয়ার ভাই, তো তারা সুন্দর ব্যবস্থাপনা, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত, এটা মেনে নিতে হবে। যারা ফুটবল খেলছে তারা ভালো খেলছে, সুতরাং খেলোয়াড়রা ভালো খেলবে এবং তাদের খেলা দেখার জন্য মাঠে উপস্থিত হয়েছে।
বলতে বলতে দ্বিতীয়ার্ধ শুরু হয়ে গেছে।
যে দল চ্যাম্পিয়ন হবে তাদের জন্য আমার আগাম শুভেচ্ছা রইল। সব দল তো আর চ্যাম্পিয়ন হবে না, সব শেষে গিয়ে তো একটা দল চ্যাম্পিয়ন হবে, বাকি সব দলকে আমার শুভেচ্ছা রইল অংশগ্রহণ করার জন্য।
জয় বল নিয়ে এগোচ্ছে,
আগামী বছর এই টুর্নামেন্ট আরও ভালোভাবে এগিয়ে চলুক, খুব ভালোভাবে হোক, এই কামনা রইল। আর তার সাথে সাথে আমি একটা ছোট্ট ঘোষণা করি যে এখানে তো অনেক ইয়াং ছেলেরা আছে বা অনেক মায়েরা বোনেরাও আছে আশপাশে, সবার উদ্দেশ্যে বলা, আগামী বারো তারিখ ইকো পার্ক চার নম্বর গেট থেকে আমার একটা ম্যারাথন দৌড় আছে, নিউ টাউন ম্যারাথন দু হাজার পঁচিশ। সেই ম্যারাথন দৌড়টা কিন্তু আগামী বারো তারিখ হবে। আমাদের ইকো পার্ক চার নম্বর গেট থেকে শুরু হবে, ঘুরে গিয়ে শেষ হবে। সুতরাং সকলের কাছে আবেদন রইল, যারা পার্টিসিপেট করতে চায় তারা আমাদের এই প্রোগ্রামে পার্টিসিপেট করবেন। একদম টান টান উত্তেজনার মধ্যে খেলাও হচ্ছে, বক্তব্য আর কারো শোনার অবকাশ নেই, শুধু খুব ভালো খেলা হচ্ছে।
কি পেনাল্টি হয়ে গেছে, একটি করে ছাড় আছে।
যেটা বলছিলাম, ম্যারাথন দৌড়ে যারা অংশগ্রহণ করতে চান তারা নিশ্চিতভাবে ম্যারাথন আমাদের বারো তারিখ ইকো পার্ক চার নম্বর গেটে হবে, সেখানে আপনারা জমায়েত হবেন, সেখানে আমাদের জার্সি দেওয়া হবে এবং ভালো প্রাইজ মানি আছে। ফার্স্ট প্রাইজ, সেকেন্ড প্রাইজ, মেয়েদের জন্য আলাদা first prize, second prize, third প্রাইজও আছে। সুতরাং যারা অংশগ্রহণ করতে চান যাবেন। আর একটা বিশেষ বার্তা যেটা, সেটা হলো, আমি যেহেতু এই এলাকা থেকে জেলা পরিষদে নির্বাচিত মেম্বার, আপনারা ভোট দিয়েছিলেন, ভোটটা নেওয়ার আগে আমি বলেইছিলাম যে এই অঞ্চলের রাস্তাটা দীর্ঘদিন ধরে খুব খারাপ অবস্থায় আছে, সুতরাং এই রাস্তাটা কিন্তু আমরা ঠিক করে দেব। তো আমরা এই আমি নির্বাচিত হওয়ার পর জেলা পরিষদে বিভিন্নভাবে যাওয়া গিয়ে সবশেষে কিন্তু একটা রেজাল্ট এসেছে, এই রাস্তার কাজটা শুরু হচ্ছে, মানে কন্ট্রাক্টর অলরেডি এখানে কাজ করার জন্য এসেছে, দেখে গেছে এবং কয়েক গাড়ি ইটও ফেলে দিয়ে গেছে। খুব তাড়াতাড়ি রাস্তাটাও শুরু হয়ে যাবে। এটাই একটা বড় যে অনেক দিন পর এই রাস্তার কাজটা হচ্ছে। এবং কিছুদিন আগেও পর্যন্ত আপনাদের মসজিদের পাশে আমাদের সাংসদ ডাক্তার কাকলি ঘোষ দস্তিদারের সাংসদ কোটার টাকায় একটা হাইমাস লাইট সেটাও আমরা বসিয়ে দিয়েছি। এবং আমাদের বিধায়ক তাপস চ্যাটার্জি তিনিও অনেক কিছু প্রতিশ্রুতি দেন এবং অনেকগুলো কাজও করেন। এবং আপনারা এখানে দেখলেন যে সাথে সাথে একটা টিভি ক্লাবের ব্যবস্থা করে দিল এবং ক্লাবের দাবি অন্য কিছু ছিল, সেটাও হবে, অসুবিধা নেই, সেটাও করে দেওয়া হবে। এবং সবথেকে বড় বিষয় যে খেলার মাঠটার কথা, যেটা এলাকার মানুষের ডিমান্ড, সেই ডিমান্ডটাও কমপ্লিট করতে হবে। আপনাদের সহযোগিতা চাই, আপনারা থাকুন। নিশ্চিতভাবে এই মাঠটা কিন্তু খেলার মাঠ আমাদের করতেই হবে। যেখানে খেলার মাঠ নেই সেই পরিবেশ কিন্তু ভালো নেই, যেখানে খেলার মাঠ আছে সেখানকার পরিবেশ কিন্তু ভালো আছে। খেলার মাঠটা দরকার, তার কারণ ক্লাব যেখানে থাকবে, ক্লাব মানে একটা একটা লোকাল প্রশাসন, ক্লাব মানে বাচ্চাদেরকে এক জায়গায় করা, ক্লাব মানে হচ্ছে সবাইকে নিয়ে চলা।
সুন্দর সেভ বাবাই।
সেই ক্লাবটা আছে, মাঠ থাকলে পরিপূর্ণ হবে একটা। ক্লাবের সঙ্গে ক্লাবের মাঠ থাকাটা খুব জরুরি, তাহলেই কমপ্লিট ক্লাব হবে। সবাইকে আমার অসংখ্য ধন্যবাদ। ফুটবলারদের অসুবিধা হচ্ছে বুঝতে পারছি, কিন্তু কিছু করার নেই ভাই, এটাও তো করতে হবে। উদ্যোক্তারা আমাদের ডেকেছে, এটাও মেনে নিতে হবে। ধন্যবাদ সবাইকে। সকলকে আবারও একবার নতুন বছরের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। খোদা হাফেজ।
ধন্যবাদ আমার রাজনৈতিক অভিভাবক প্রিয় আফতাবউদ্দিন মহাশয়কে।
জয় থেকে বাবাই
এখন আমি খুব সংক্ষিপ্ত আকারে কিছু বলার জন্য অনুরোধ করব।
বল নিয়ে এগোচ্ছে, সেখান থেকে রাকেশ।
আচ্ছা, আমরা এই খেলার শেষেই আমরা ওনার কাছ থেকে বক্তব্য শুনে নেব।
রাকেশ থেকে বাবাই,
আমাদের মাঝে উপস্থিত আছেন তেরো নম্বর ওয়ার্ডের পৌরপিতা আমাদের প্রিয় সিরাজুল হক মহাশয়।
রাকেশ থেকে গনসা, গনসা সেখান থেকে সাদ্দাম। ওখানে গোলের সম্ভাবনা আছে কিন্তু না, গোল হলো না। সাদ্দাম, সাদ্দাম থেকে ওখানে বল পেয়ে গেছে, বল নিয়ে এগোচ্ছে জয়, জয় থেকে বাবাই থেকে রাকেশ থেকে বাবাই, বাবাই শট এবং গোল। বাবাই গোল করে দিল। গোল সংখ্যা এক শূন্য।
আরে লম্বু যাতে গাঁড় দুই ঠ্যাং মেরে গাঁড় মেরে দেবে।
দুই দিকেই একটি করে চেঞ্জ হচ্ছে।
লম্বু ননি ফনি সব দুধ খেয়ে দেবে। ওই ভুল বললে
বাবাই, বাবাই থেকে রাকেশ দা, গনসা থেকে এক পাস বাবাই
তুই আর তুই মায়া গোল মিস করে দিবি ভাই, তুই উল্টো গোল খেয়ে গেছি ভাই, তুই করার নিয়ে
থেকে রাকেশ বল নিয়ে এগোচ্ছে, আবারও গোল রাকেশ দা, গোল সংখ্যা দুই শূন্য। বাবাই থেকে রাকেশ, ব্যাকপাস বাবাই, বাবাই থেকে গনসা, বাবাই, বাবাই থেকে রাকেশ দা, ব্যাকপাস বাবাই থেকে গনসা, কিন্তু রং পাস এখানে সাদ্দাম।
মার তো তুই মার, মার লম্বু ঠ্যাঙে মার, নাকি মার করে মার।
বল পেয়ে গেছে রাকেশ, ব্যাকপাস বাবাই।
হ্যাঁ দু মিনিট দাও।
অতিরিক্ত সময় দুই মিনিটের খেলা চলছে। গোল সংখ্যা আপাতত দুই শূন্য। বাবাই, বাবাই থেকে গনসা, ব্যাকপাস বাবাই, রাকেশ,
অতিরিক্ত টাইম টু মিনিট।
বাবাই থেকে রাকেশ, গনসা পেনাল্টি করে ফেলেছে, একটি করে ছাড় আছে।
আরে রান্নি মাঝি মা তাল বাংলা বাংলা খেয়ে রাখবে বিরিয়ানি বিরিয়ানি একটা বিরিয়ানি মারা তো বাংলা বাংলা খেয়ে মাঝি রান্নি সবাই রান্না ভালো রান্না
বলতে বলতে খেলা শেষ। এই খেলায় জয়লাভ করলো রাকেশ, বাবাই, গনসা।
গোলটাই কোনো ভালো মাছ আর কিছু ভালো লাগছে না।